খবর পড়ছি আমি শয়তানের দাদু। গতকাল বুড়িগঙ্গা নদীতে আগুন লেগে নদীর পানি পুরো ছারখার, মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। এদিকে পানিতে থাকা চেলা মাছ বলেছে যে এভাবে বারবার পানিতে আগুন যদি লেগেই থাকে তাহলে আমরা পানিতে বসবাস করব না। তিনি আরও জানিয়েছে আমরা ঢাকার গাবতলীতে পাঁচতলা ফ্ল্যাট ভাড়া করে থাকবো, আমরা তাও আর এই পানিতে বসবাস করব না। এদিকে রংপুর ঘোড়ার বিয়েতে কুত্তাকে দাওয়াত দেয়নি বলে কুত্তা মাইন করেছে। সে আরও বলেছে যে আমরা আমার বড় ছেলে বাগাকে বিয়ে করাই এদিকে ঘোড়ার চোদ্দ গোষ্ঠীকে দাওয়াত করা হবে না। এদিকে গ্রামের মুরগি মুরগিরা বেশি খায় বলে দাওয়াত করা হয়নি। এদিকে মুরগিরা মাইন করেছে, তারা বলেছে আমরা আর দেশে ডিম পাড়া বন্ধ করে দেব। গুলিস্তানে এক স্থানীয় বাড়িওয়ালাকে হুমকি দিয়েছে গাছের বানর। সে বলেছে এভাবে কলার মধ্যে বিভিন্ন ওষুধ লাগিয়ে আমাদের ক্ষতি করেছে মানুষ, তাই আমরা বাড়িতে থাকতে দেব না তাদের। বিনা নোটিশে হুমকি দিয়েছে বাড়িওয়ালাকে। এদিকে ডিমের দাম কমে যাওয়ায় রাগ করেছে ফার্মের ফার্মের ব্যাগ পোলট্রি মুরগি। এভাবে যদি ডিমের দাম কমতে থাকে তাহলে আমরা আর কষ্ট করে ডিম পারবো না, ধর্মঘট করেছে হাঁস মুরগি। এদিকে গরু রাগ করে গরু রাগ করেছে ছাগলের উপরে। সে বলেছে এভাবে তিন চারটা বাচ্চা একসাথে দিলে আমাদের দাম কমে যাবে। এদিকে ছাগল বলেছে গরু তুই পারলে দশটা বাচ্চা একসাথে দিস, সেক্ষেত্রে আমি আর কোনো মাইন্ড করবো না। অন্যদিকে আরিচা ফেরিঘাটে এক আশি বছরের যুবক বিয়ে করেছে চার বছরের যুবতীকে। তারা বাড়ি থেকে পালিয়ে যাওয়ার সময় হাতে নাতে ধরা পড়েছে। গাজীপুরের টঙ্গীতে রিকশার টায়ার ব্রাস্ট হয়ে চারজন আহত এবং ছয়জন নিহত। ব্যক্তিকে যারা নিহত হয়েছে তাদের টাঙ্গাইল সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে, আর যারা নিহত হয়েছে গাজীপুরের কবরস্থানে চাপা দেওয়া হয়েছে। কাল এবার শুনবেন আবহাওয়ার সংবাদ। কাল সারাদিন একটানা বৃষ্টি হবে, কিন্তু রাস্তাঘাট এবং গাছপালা ভিজবে না। সকাল সন্ধ্যা পর্যন্ত ঠাডা ভরা রোদ থাকবে, রোদে মানুষ শুকাইয়া শুটকি হয়ে যাবে, মানুষের কোনো ক্ষয়ক্ষতি হবে না। আগামীকাল সাত দিন সূর্য উঠবে পশ্চিম দিক থেকে এবং অস্ত যাবে পূর্ব দিক থেকে। কাল সারাদিন ঘুরি ঘুরি বৃষ্টি হবে এবং সারাদিন করা রোদ উঠবে এবং কাল সূর্য উঠবে দুপুর বারোটায় এবং অস্ত যাবে তিনটা ছত্রিশ মিনিটে। আজ রাত আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে যে দক্ষিণ পূর্ব সাইড থেকে ঘন্টায় ছয় হাজার কিলোমিটার বেগের দমকা হাওয়া বয়ে যেতে পারে এবং বজ্রপাত বৃষ্টি বয়ে যেতে পারে, সে সাথে ইট বালি এবং খোয়া পাথর পড়তে পারে। এবার শুনবেন খেলাধুলার সংবাদ। আমাদের গ্রামের পুকুরে এক বিশাল ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। অংশগ্রহণ এতে অংশগ্রহণ করবে কানা খোরা নুলা আতুর ল্যাংড়া প্রতিবন্ধী সব খেলোয়াড়রা। আমন্ত্রিত করা হয়েছে আমেরিকার প্রেসিডেন্ট ডাব্লু বুশকে।
তিনি আজ সকাল দশটার সময় টেম্পুতে করে আসতে পারে জানিয়ে জানানো হচ্ছে। আগামী কিছুদিনের মধ্যে নাইজেরিয়া শুরু হতে যাচ্ছে বিশ্ব টানাটানি প্রতিযোগিতা। অন্যান্য দেশের মতো আমাদের বাংলাদেশও তাই সেখানে আয়োজিত হয়েছে। সেখানে বাংলাদেশের ষোলো সদস্যের দল ঘোষণা করা হয়েছে। সেখানে সেখানে তারা খেলবে পাঁচটি টেস্ট এবং দুইটি টি টোয়েন্টি। বাংলাদেশের অধিনায়ক ডাইনি বেগম জানিয়েছে যে প্রতিপক্ষের মাথার চুল টেনে হেসড়ে ছিঁড়বে, জয়ের মুকুট তারা আনবেই। আমাদের দেশে হবে সেই মেয়ে কবে ঝগড়ায় না পারিলে চুল ছিঁড়ে নিবে। খবর এখানেই শেষ করা হলো। পরবর্তী খবর শুনবেন রাত বারোটার পর।